আসসালামু আলাইকুম। উইনার স্টাইল বিয়ানীবাজার জামান প্লাজা থেকে আছি আমি সাদেক আপনারার লগে। আর আমার গরিবের একটা ছাত্রী আছিল ওদের হানি, এগুলো ইয়া বার ইসলাম লইয়া বার ইয়া ইজ্জত ইজ্জত আর রইছে না, জঙ্গারে গাইয়া সারা গেছে কি ফ্রি ছাত্রী আছিল, একটা কোম্পানি দিছিল, গুড় দিন শেষ এখন। আর এখন যে পরিস্থিতি ওদের হানি কি বাম্পার দড়ি ওর দেখা যার কিনা জানি না, সবাই একটু ফোকাস করলে বোঝা যাইব। মানে ঘর থেকে বারোনোর মতো পরিস্থিতি নাই, আমরা তো না পারিয়া বাধ্য হইয়া আর কি আইসি বাজারও, তখন রেইনকোট ছাড়া আর চলা আর সম্ভব নাই। তো যারা রেইনকোট আমরা কাছে গতদিন রেইনকোট আইসে দেখছি, আগে একটা ভিডিও দিছিলাম, ভিডিও দেওয়ার পরে রেইনকোট নিছেন ওনাকে। তো আমরা কাছে প্রায় প্রথম দিকে 24 পিসের মতো একটা লট আনছিলাম, আমরা লট আনার পরে দেখা গেছে এটা গত 2 দিনের আগর মেঘের আগেও শেষ হয়ে গেছে এটা রেইনকোট। আর কালকে আর আজকে যা আছিল বাকি সারা শেষ, হয়তো 3-4 পিস রয়েছে। আর রেইনকোটের ফিডব্যাক আসলে খুবই ভালো, যারা এখন পর্যন্ত নিছেন মানে সবেও খুব ভালো ফিডব্যাক দিছেন। আর আমার খুবই পরিচিত এক ভাই আবার ওইসব কমপ্লেন দিয়েছেন, কমপ্লেন দিলেও এটা দেখছি আর কি, আমরা পরবর্তীতে আনিয়া চেক করছি, চেক করিয়া দেখছি যে আসলে এটা রেইনকোটে কোনো লিক করছে না, এটা হয়তো কোনো দিকে যে কোনোভাবে হয়তো চড়ির মাঝে পানি ঢুকি গেছে অন্য কোনো দিকে আর কি, মানে রেইনকোট লিক করিয়া ঢুকছে এরকম কোনো রেকর্ড পাইছি না আমরা। ইভেন আমরা পানি দিয়া টেস্ট করিয়া মুরাইয়া টুরাইয়া সকল করে আমরা টেস্ট করছি যে আসলে রেইনকোটও কোনো প্রবলেম কিনা, এটা পাইছি না আমরা। আর বাকি যারা আনছেন অবশ্য এখনো পর্যন্ত কেউ কোনো কমপ্লেন করছে না, যারাও আমরা ম্যানুয়ালি পরিচিত যারা আছেন তারা ফোন দিয়ে ইভেন জিকাইছি আমি দুই একজন যে কোনো কমপ্লেন হয়েছে বা কোনো পানি টানি ঢুকছে না, কারণ এই বিষয়টা নিয়ে আমি নিজেও স্যাটিসফাইড আসলাম না, কারণ রেইনকোটের ইস্যু লইয়া পানি ঢুকি যায়, তো কেউ এখন পর্যন্ত কমপ্লেন দিছে না ইনশাল্লাহ। আর নতুন আবার অর্ডার দেওয়া হয়েছে, আমরা নতুন সেকেন্ড লট আইয়া সেকেন্ড লটও প্রায় ক্লিয়ার, আর থার্ড লট আইব 2 দিনের ভিতরে আইব, আজকে হয়তো 4-5 পিস যেটা আছে এটা হয়তো আজকের দিনে দিনেও যাইব কি। তো আপনার কাছে যারা রেইনকোট লাগে আইবা ইনশাল্লাহ, খুবই ভালো রেইনকোট পাইবা। আসসালামু আলাইকুম।